হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরা গত ক্লাসে কিভাবে গুণ করে আমরা সেটা শিখেছি। আমরা নিশ্চয়ই গত ক্লাসের আলোচনা মাফিক এক থেকে দশ পর্যন্ত নামরা নামতা আমরা শিখতে পেরেছি। তাহলে চলো আজকে দেরি না করে আমরা আমাদের ক্লাসটি শুরু করছি। দেখো, আজকে আমাদের প্রথম অঙ্ক হচ্ছে চারশত উনচল্লিশকে আমরা তিনশত আঠাইশ দ্বারা গুণ করব। আমরা নিশ্চয়ই গত ক্লাস মাফিক এক থেকে দশ পর্যন্ত নামটা আমরা শিখে নিয়েছি। আমরা এখন আট নং বাহাত্তর, বাহাত্তর, বাহাত্তরের দুই হবে, এখানে বাহাত্তর আমরা দুই লিখেছি, হাতে আমাদের সাত আছে। তিন আটা চব্বিশ, চব্বিশ আর সাত চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, ত্রিশ, একত্রিশ, একত্রিশের এক, হাতে থাকলো তিন, চার আটা বত্রিশ, বত্রিশ আর তিন পঁয়ত্রিশ। এখন একক শেষ দশক দিয়ে গুণ করব, সেজন্য এককের ঘরে শূন্য, আমরা দশকের ঘর থেকে শুরু করলাম। নয় দুগুণে আঠারো, আঠারোর আট, হাতে থাকে এক, তিন দুগুণে ছয় আর এক সাত, চার দুগুণে আট। আমরা এককের ঘর খালি করলাম, দশকের ঘর করলাম, এবার আমরা শতকের ঘর করব। যেহেতু আমরা শতকের ঘর করব সেহেতু একক এবং দশক আমরা শূন্য দিয়ে পূর্ণ করব। এবার আমরা শতক গুণ করি, তিন নং সাতাশ, সাতাশের সাত, হাতে থাকলো দুই, তিন ত্রিকা নয়, নয় আর দুই দশ, এগারো, এগারোর এক, হাতে আরো এক রয়ে গেল, তিন চার বারো, বারো আর এক তেরো। আমরা এখন এটাকে যোগ করব, দুই শূন্য শূন্য যোগ করলে হবে দুই, আট আর এক নয়, সাত সাত চোদ্দ, চোদ্দ আর পাঁচ উনিশ, উনিশের নয় হাতে এক, এক যোগ এক দুই, দুই যোগ আট দশ, দশ যোগ তিন তেরো, তেরো তিন হাতে এক, তিন আর একে চার, আর এখানে কিছু নেই উপরে, আর এখানে হাতেও আমাদের কিছু নেই, সেহেতু এইটা হচ্ছে এক। আমাদের প্রথম অঙ্কটা শেষ। এখন আমরা দ্বিতীয় অঙ্কতে যাব। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় অঙ্ক। আটশো তিপ্পান্নকে নশো সাতষট্টি দ্বারা আমরা গুণ করব। আটশো তিপ্পান্নকে আমরা নয়শো সাতষট্টি দ্বারা গুণ করব। তিন সাতা একুশ, একুশের এক, হাতে দুই, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর হাতে আমাদের দুই ছিল ছত্রিশ, সাঁইত্রিশ, সাঁইত্রিশের সাত, হাতে তিন। মনে না থাকলে অবশ্যই আমরা এরকম করে সাইডে লিখে রাখবো, যেটা লিখেছি বাকিটা আমাদের হাতে থাকবে।
সাত আটা ছাপ্পান্ন আর তিন ছাপ্পান্ন, সাতান্ন আটান্ন উনষাট, এখানে আমরা উনষাট লিখব, পাঁচ নয় উনষাট। আমরা দশক দিয়ে গুণ করব, বরাবর আমরা এককের ঘর শূন্য দিয়ে পূরণ করে নিব। তিন ছয় আঠারোর আট, হাতে এক, পাঁচ ছয় ত্রিশ আর এক একত্রিশ, একত্রিশের এক লিখবো, হাতে তিন থাকবে, ছয় আটা আটচল্লিশ আর এক উনপঞ্চাশ। আমরা একক দিয়ে করে ফেলেছি, দশক দিয়ে করে ফেলেছি, আমরা শতক দিয়ে যেহেতু করবো, একক এবং দশকের ঘরকে আমরা শূন্য দিয়ে পূরণ করব। এখন আমরা শতকের ঘরের কাজ শুরু করব। শতকের ঘরে কি আছে? নয় আছে, নয় দিয়ে তিন নং সাতাশ, সাতাশের সাত হাতে দুই, পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর দুই সাতচল্লিশ, সাতচল্লিশের সাত আমার হাতে চার রয়ে গেছে, আট নং বাহাত্তর, বাহাত্তর আর চার তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, আমরা এখানে ছিয়াত্তর লিখবো, চারের নিচে ছয়, বাকিতে সাত। এখন আমরা যোগ করে নিব, এক সাত আর আট পনেরো, পনেরোর পাঁচ হাতে এক, সাত আর একে আট, নয়, নয় নয় আঠারোর আট হাতে এক, সাত আর একে আট, আট আর নয় সতেরো, সতেরো আর পাঁচ আঠারো, উনিশ বিশ একুশ বাইশ, বাইশের দুই হাতে দুই রয়ে গেছে, দুই আমরা এখানে গুণ করি চারের সাথে, কত হলো ছয়, ছয় ছয় বারো দুই, হাতে এক থেকে যায়, সাত আর একে আট। এটা হচ্ছে সেকেন্ড অঙ্কের অ্যান্সার। নেক্সট তিন নাম্বার অঙ্কটা দেখো, এখানে তিন নাম্বার অঙ্কটাতে বলছে সাতশো উনচল্লিশকে তিনশো আঠারো দ্বারা গুণন। চলো আমরা সাতশো উনচল্লিশকে তিনশো আঠারো দ্বারা গুণন করি। আট নং বাহাত্তর, বাহাত্তরের দুই হাতে সাত, তিন আটা চব্বিশ, চব্বিশ আর সাত, এবার আমরা যুক্ত করতে হবে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, ত্রিশ, একত্রিশ, একত্রিশের এক হাতে তিন রয়ে গেল, সাত আর আট বলো সাত আটা ছাপ্পান্ন, সাত আটা ছাপ্পান্ন হাতে তিন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট। সেম পজিশন আমরা দশকের ঘর অঙ্ক করব, তাই এককের ঘর আমরা শূন্য দিয়ে পরিপূর্ণ করলাম। একের নামটা সবাই জানি, নয় একে নয়, তিন একে তিন, সাত একে সাত। একক এবং দশকের ঘর শূন্য দিয়ে পরিপূর্ণ করব। তিন নং সাতাশ, সাতাশের সাত হাতে দুই, তিন রেখা নয় আর দুই দশ, এগারো, এগারোর এক লিখবো হাতে এক, তিন সাতে একুশ আর এক বাইশ। চলো এবার আমরা অঙ্ক করছি। যুক্ত করলে কত আসে? এখানে দুই, নয় আর একে দশের শূন্য হাতে এক, সাত আর একে আট, আট নয় দশ এগারো, এগারো আর নয় বিশ, বিশের শূন্য হাতে দুই, দুই আর একে তিন সাত দশ পাঁচ পনেরো, পাঁচ হাতে এক রয়ে গেছে, দুই আর একে তিন, এখানে দুই এর দুই। এই হচ্ছে তিন নাম্বার অঙ্ক। আমরা চার নাম্বার অঙ্কতে চলে যাচ্ছি। চার নাম্বার অঙ্কতে এখানে বলা আছে পাঁচশো ছয়কে দুইশত চুরানব্বই দ্বারা গুণ। আমরা যেহেতু জানি নামতাগুলি, আমরা যেহেতু সবগুলি শিখে ফেলেছি, অবশ্যই আমরা খুব ফাস্ট অঙ্কগুলি করতে পারবো আশা করছি। চার ছয় চব্বিশ, চব্বিশের চার হাতে দুই, চার দিয়ে শূন্যকে যতই গুণ করি না কেন সেটা শূন্যই হবে, সেহেতু হাতের দুই এখানে নেমে যাবে। চার পাঁচা বিশ, দশকের ঘর অঙ্ক করব, এককের ঘর শূন্য দিয়ে পূর্ণ করলাম। ছয় নং চুয়ান্ন, চুয়ান্নর চার হাতে পাঁচ, নয় দিয়ে শূন্যকে গুণ করলাম, যা ছিল তাই থাকবে। পাঁচ নং পঁয়তাল্লিশ, এখানে পাঁচ এখানে চার। এবার আমরা একক এবং দশকের ঘর পূর্ণ করব। শতকের ঘর দুই দিয়ে শুরু, ছয় দুগুণে বারো, বারোর দুই, দুই শূন্য শূন্য, হাতের এক এখানে বসে যাবে, পাঁচ দুগুণে দশ। আবার আমরা যোগ করব, যেহেতু এখানে শূন্য, চার, চার আট দুই ছয়, পাঁচ দুই সাত, পাঁচ আর একে ছয়, সাত আট চার এক। এটা হচ্ছে আমাদের চতুর্থ নাম্বার অঙ্ক। এটা হচ্ছে আমাদের পাঁচ নম্বর অঙ্ক। পাঁচ নম্বর অঙ্ক খুবই সোজা, ইজি। চারশো সতেরো, চলো আমরা একসাথেই করি। চারশো সতেরোকে আটশো দুই দ্বারা গুণন। দুইয়ের নামটা আমরা সবাই জানি, সাত দুগুণে চোদ্দ, চোদ্দোর চার হাতে এক, দুই একে দুই আর এক তিন, চার দুগুণে আট, একক স্থানীয় ঘরে শূন্য, শূন্য দিয়ে আমরা যাকেই গুণ করি সে শূন্যই হবে। তাহলে সাতে শূন্য শূন্য সাত, শূন্য একে শূন্য, শূন্য চারে শূন্য। আমরা একক এবং দশকের ঘর শূন্য দিয়ে পূর্ণ করে আট মানে শতক দিয়ে বা আমরা গুণ করব। সাত আটা ছাপ্পান্ন, ছয় হাতে থাকলো পাঁচ, আট একে আট, আট পাঁচ আট নয় দশ এগারো বারো তেরো, তেরোর তিন হাতে রইল এক, চার আটা বত্রিশ আর এক তিন তেত্রিশ। চলো এবার আমরা যোগ করি। চার তিন আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, চোদ্দোর চার হাতে এক, তিন আর একে চার, এখানে হাতে কিছু নাই, তিন তিন। ঠিক আছে, এখন আমরা আসি ছয় নম্বর অঙ্কতে। ছয় নম্বর অঙ্কতে দেওয়া আছে তিনশো নয়কে দুইশো সাত দ্বারা যোগ, সরি দুইশো সাত দ্বারা আমরা গুণ করব। তাহলে সাতের নামটা আমরা অবশ্যই জানি, সাতের নামটা আমরা অবশ্যই জানি এবং সেটা হচ্ছে সাত নং তেষট্টি, তেষট্টি তিন, হাতে থাকলো ছয়, সাথে শূন্য শূন্য, শূন্যের সাথে ছয় যোগ করলে ছয়, তিন সাতা একুশ। এককের ঘর শূন্য দিয়ে পরিপূর্ণ করলাম আমরা। তারপর শূন্য দিয়ে যেহেতু দশকের ঘর সবগুলি শূন্য হবে, শূন্য নয় শূন্য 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 তিন। একক এবং দশকের ঘর পূর্ণ করলাম। দুই দিয়ে নামতা, নয় দুগুণে আঠারো, আঠারোর আট, যেহেতু পরের ঘর দুই শূন্য শূন্য এক নেমে যাবে, তিন দুগুণে ছয়। এটা যুক্ত করলে আসে তিন ছয়, আট আর একে নয়, দুই আর এক তিন ছয়। আমরা আবার চলে আসলাম সাত নম্বর অঙ্কে। এতক্ষণ আমরা একক দশক শতক দিয়ে করেছি, এখন হচ্ছে দুই এক চার আট এক পাঁচ তিন। এখন আমরা শতক এবং হাজারের মধ্যে গুণন করব। এটা একদমই ইজি, এটা দেখে ভয় পাওয়ার কিছু নেই। যেরকম করে আমরা করেছি ঠিক সেরকম ভাবেই আমরা করব। প্রথমত তিন দ্বারা আমরা এই চারটা সংখ্যাকে গুণ করব, পাঁচ দ্বারা চারটা সংখ্যাকে গুণ করব, এক দ্বারা চারটা সংখ্যাকে গুণ করব। এই that is so easy. আচ্ছা, আমরা তিনের নামটা পড়তে পারি বা আটের নামটাও থেকে শুরু করতে পারি। আমরা তিনের নামটা পড়ি, তিন আটা চব্বিশ, চব্বিশের চার হাতে দুই, তিন চার বারো, বারো আর দুই চোদ্দের চার হাতে এক, তিন একে তিন যোগ এক চার, তিন দুগুণা ছয়। আমরা এককের ঘর শূন্য দিয়ে পূর্ণ করব, পাঁচ দিয়ে শুরু করব দশক থেকে, পাঁচ আটা চল্লিশের শূন্য হাতে চার, চার পাঁচা বিশ, চার চব্বিশের চার হাতে দুই, পাঁচ একে পাঁচ, পাঁচ আর দুই সাত, পাঁচ দুগুণা দশ। আমরা একক দশক পূর্ণ করব শূন্য দিয়ে, এখন এক দিয়ে মানে শতক দিয়ে গুণ করব। এক দিয়ে আমরা যে কোনো সংখ্যাকেই গুণ করি সেটাই হয়। আট একে আট, চার একে চার, এক একে এক, দুই একে দুই। এবার আমরা জাস্ট যোগ করবো, that is easy. চার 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 আট, আট আট ষোলো ছয় হাতে এক, চার আর একে পাঁচ, পাঁচ আর সাত, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো আট ছয় আঠেরো, আঠেরোর আট হাতে এক, এক যোগ এক দুই, দুই যোগ শূন্য দুই, দুই আর এক তিন। একদম ইজি অ্যান্ড সিম্পল। দেখো আমাদের নেক্সট নেক্সট অঙ্ক হচ্ছে তিন হাজার একশো বাহাত্তরকে আটশো আটানব্বই দ্বারা গুণ। আমরা সেম একটু আগে সাত নাম্বার যে অঙ্কটা করেছি এইটার নিয়মেই এটা আমরা করে ফেলি খুব দ্রুত। আট দুগুণে ষোলো, ষোলোর ছয় হাতে এক, সাত আটা ছাপ্পান্ন আর এক যুক্ত করলে হয় সাতান্ন, সাতান্নর সাত হাতে পাঁচ, আট একে আট, আট পাঁচ তেরো, তেরো তিন হাতে এক, তিন আটা চব্বিশ আর এক যুক্ত করলে হচ্ছে পঁচিশ। আমরা শূন্য দিয়ে পূরণ করব। নয় দিয়ে নয় দুগুণে আঠারোর আট হাতে এক, সাত নং বলো কত? না পারলে নয় নাম তো পড়তে হবে। নয় একে নয়, নয় দুগুণে আঠারো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নং চুয়ান্ন, সাত নং তেষট্টি। কারেক্ট। এখানে তেষট্টি আমাদের হাতে কিন্তু এক ছিল, সেটা ভুললে চলবে না। তেষট্টি আর এক যুক্ত করলে চৌষট্টি, আমাদের হাতে ছয় রয়ে গেছে। নয় একে নয়, নয় যোগ ছয় যুক্ত করলে পনেরো, পনেরোর পাঁচ, হাতে এক, তিন নং সাতাশ আর এক যুক্ত করলে হচ্ছে আঠাশ। আমরা একক এবং দশককে পূর্ণ করলাম এবং শতক দিয়ে গুণ করবো। আট দুগুণে ষোলো ছয়, হাতে এক, সাত আট ছাপ্পান্ন আর এক সাতান্ন, হাতে পাঁচ, আট একে আট, আট পাঁচ বারো, বারোর দুই, আট পাঁচ আট নয় দশ এগারো বারো তেরো, সরি আট পাঁচ তেরো, তেরো তিন, হাতে এক, তিন আটা চব্বিশ আর এক পঁচিশ। এখন আমরা এটাকে যুক্ত করবো, যেহেতু এখানে শূন্য আর ছয়, সাত আর আট পনেরো, পনেরোর পাঁচ, হাতে এক, ছয় আর একে সাত, সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, চোদ্দোর চার, হাতে এক, সাত আর একে আট, আট আর পাঁচ পাঁচ এখানে যুক্ত করলে দশ হয়, আঠেরো, আঠেরোর আট, হাতে এক, তিন আর একে চার, চার আর আট যুক্ত করলে হচ্ছে বারো, তেরো চোদ্দ, চোদ্দোর চার, হাতে এক, পাঁচ আর একে ছয়, সাত আট, আর এখানে দুইয়ের দুই। এখন আমরা যে অঙ্কটি করব সেটি হচ্ছে ছয় হাজার বিয়াল্লিশকে পাঁচশো চোদ্দ দ্বারা গুণ। আমরা এখান থেকে লিখব চার এক পাঁচ, আমরা গুণ করব চার দুগুণে আট, চার চার ষোলোর ছয়, হাতে এক, চারে শূন্য শূন্য এক বসে যাবে, চার ছয় চব্বিশ। আমরা শূন্য দিয়ে পূরণ করবো, এক দিয়ে যেটাকে গুণ করি আমরা জানি যে সেই সংখ্যাটাই হয়, তাহলে দুই চার শূন্য ছয়। আমরা এবার শতক দিয়ে করবো, তাই দুইটি ঘর পূর্ণ করে দিলাম। পাঁচ দুগুণে দশ, চার পাঁচা বিশ, পাঁচ দুগুণে দশ, চার পাঁচা বিশ, আর হাতের এক রয়ে গেছে একুশ, তাহলে এখানে এক হবে, হাতে দুই থাকবে, পাঁচের শূন্য শূন্য, যেহেতু শূন্য যোগ দুই শূন্য, পাঁচ ছয় ত্রিশ। আমরা এখন যুক্ত করব, এখানে আট, ছয় যোগ দুই আট, চার আর একে পাঁচ, চার আর একে পাঁচ, ছয় যোগ দুই আট, শূন্য এবং তিন। এই হচ্ছে আমাদের নয় নম্বর রেজাল্ট। আমরা দশ নম্বর করছি, দেখো দশ নম্বর তিন হাজার চারশো সাতকে চারশো ছয় দ্বারা গুণন, ছয় সাতা বিয়াল্লিশের দুই, হাতে চার, ছয় শূন্য শূন্য, এখানে আমরা চার বসিয়ে দিব, হাতে যে চার ছিল, চার ছয় চব্বিশের চার, হাতে দুই, তিন ছয় আঠারো আর দুই বিশ। আমরা এককের ঘর শূন্য দিয়ে পূর্ণ করবো, শূন্য দিয়ে যাকেই গুণ করি সেটা শূন্যই হয়। এখানে সাত শূন্য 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 সাত চার শূন্য শূন্য তিন শূন্য, একক দশক পূর্ণ করে দিলাম শূন্য দিয়ে। আমরা এবার চার দিয়ে গুণ করবো, চার সাত আটাশের আট, হাতে দুই, চার শূন্য শূন্য, সেখানে এখানে দুই বসে দিবে, চার চার ষোলোর ছয়, হাতে এক, তিন চার বারো আর এক তেরো। আমরা এখন যুক্ত করব দুই চার আট চার বারোর দুই, হাতে এক, দুই আর একে তিন, এখানে ছয় তিন দুই। লেখাটা একটু এলোমেলো হয়ে গেছে তাই ফাঁক ফাঁক করে লিখবে যাতে লেখাতে এলোমেলো না হয়। তিন যোগ দুই পাঁচ, পাঁচ আর ছয়, ছয় পাঁচ এগারো, এগারোর এক, হাতে হচ্ছে এক, তিন আর একে চার, আর এখানে এক বসে যাবে। এই হচ্ছে আমাদের দশ। এখন আমরা যে অঙ্কটি করবো সেটি হচ্ছে এগারো। দেরি না করে আমরা শুরু করে দিই। পাঁচ হাজার নয়কে ছয়শো দুই দ্বারা গুণন। তা একদম ইজি, নয় দুগুণে আঠারো, যেহেতু এটা শূন্য এক এখানে বসবে, দুই শূন্য শূন্য, পাঁচ দুগুণে দশ। আমরা এককের ঘর শূন্য দিয়ে পূর্ণ করে শূন্য দিয়ে দশক গুণ করব, সবগুলোই শূন্য হবে। নয় শূন্য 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 দিয়ে পাঁচকে গুণ করলেও শূন্যই হবে। আমরা এবার শতকের ঘর করব, একক এবং দশকের শূন্য দিয়ে পূর্ণ করব। ছয় নং চুয়ান্নের চার, হাতে পাঁচ থাকে, ছয় শূন্য শূন্য, এখানে পাঁচ বসে যাবে, ছয় শূন্য শূন্য পাঁচ ছয় ত্রিশ, এখানে তিরিশ হবে। আমরা এটাকে যুক্ত করব আট এক চার পাঁচ এক শূন্য তিন, এটাকে যোগ করলাম। এই হচ্ছে আমাদের দশের রেজাল্ট। এবার আমরা বারো নম্বর অঙ্কটি করছি। আট শূন্য সাত শূন্য দুই তিন শূন্য, শূন্য দিয়ে যাকেই গুণ করি তারা সবাই শূন্য হবে, তাহলে শূন্য শূন্য সাত শূন্য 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 যোগ গুণ শূন্য আট শূন্য শূন্য। আমরা এবার দশকের ঘর করব, তাই এককের ঘর শূন্য দিয়ে পরিপূর্ণ করে দিলাম। তিন দিয়ে শূন্যকে গুণ করলে শূন্যই হয়, তিন সাতা একুশের এক, তিন দিয়ে শূন্যকে গুণ করলাম, শূন্য হলো, হাতে দুই ছিল সেই দুই এখানে বসালাম, তিন আটা চব্বিশ, চার দুই চব্বিশ। এবার আমরা দশক পরিপূর্ণ করব, একক এবং দশক শতক দিয়ে শুরু করব। দুই দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য, দুই দিয়ে সাতকে গুণ করলে চোদ্দ, সাত দুগুণে চোদ্দ, হা চার লিখবো, হাতে এক থাকবে, দুই শূন্য শূন্য, হাতের এক বসে যাবে এখানে, আট দুগুণে ষোলোর ছয় এবং ষোলো একসাথে বসবে। এবার আমরা এটাকে যোগ করব, যেহেতু শূন্য এখানেও শূন্য, এখানে এক, চার যোগ দুই ছয়, চার আর এক পাঁচ, ছয় যোগ দুই আট আর এক। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবে না। পাশে থাকার জন্য ধন্যবাদ।